আরে এত বড় কলা চুরি করতে
দেখছো নি কলা চুরি? ও গাছ সেটা ইয়ে হয়েছে যে, হ্যাঁ দুইটা কলা হয় কে আছে গা কাশি রানো না খায় কাটি।
আমরা গাছের কলা ফাঁকিয়ে গেছে।
আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? দেখেন আমাদের গাছের কলা সরি গেছে। আমরা সরি কই, এক এক জেলায় এক এক রকম, কান্দাও কয় অনেকে। তো এটা এখন কাটতে নিমু, এটা আমাদের গাছের, ঠিক আছে? তো কলা কে কে পছন্দ করে? কলা তো সবাই পছন্দ করে, কলাও পছন্দ করার কেউ নাই, ঠিক আছে না? এই কাছে তো উচ্চরণ এটা বালা নামটা সেটা কু। আচ্ছা সারবা
দাওয়া নি
কাছের বালা কাছে জানো না। আমরা গাছের কলা গো বাবু, গাছের আনছি না কালকে গাছের কলা, ঠিক আছে
নো,
বাবু? কলা খাইছো নি? ভাঙনা কলা তো আছে দুইটা।
এ ধর দাওড়া দিয়ে কাটো, এটাই ভালো। এই এমনি দিয়া এ কুত্তা সর সর।
আর সব কাজের মাঝখানে কুত্তাটা থাকবো।
এই যে দেখেন কলা, কি বড় বড় কলা। এই সরো তুমি, যে ফাঁকিয়ে গেছে।
কাটা তো বাবু, কাটো।
কলা দিলে যাইতেছে, কলা দিব।
কলা ভালো না, কলা খারাপ জিনিস। আমি তো ছুটিতে এলে দুইটা তিনটা কলা গাছের থেকে কলা চুরি গেছি না, তিন কলা আছে।
তিনটা কলা সেরে গেছে 6 মাসে,
হ্যাঁ
6 মাসে তিনটা খাইছি। হ্যাঁ কে?
কলা বেশি না তো, 100 মনে হয় না। ওইসে কেটে দেবো বাবু।